নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আমার মাসতুতো দাদার মেয়ে দিয়ার বিয়ে হয়েছিল, তো ওরই আজকে বিদায় আর রিসেপশনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। এই যে দেখুন, দিয়ার বিদায় পর্ব চালু হয়েছে, আশীর্বাদ পর্ব। তো দিয়ার মা মানে আমার বৌদি, মাসতুতো বৌদি, তো ও উনি প্রথমে আশীর্বাদ করছেন মেয়ে আর জামাইকে। আমি বেশি কথা বলছি না, আপনারা সাথে থাকুন আর দেখুন।
ফ্ল্যাশটা জ্বলছে না, ওই জন্য ই করে গেছে।
দুব্বা তো নেই।
দিয়া বর তো আমি আনতে গিয়েছিলাম, ঠিক বর এনেছি তো দেখি। একই সন্দেশ বারবার খাওয়াচ্ছি না, বুঝেছো? গা গুলিয়ে যাবে। একই সন্দেশ বারবার খেয়ে গা গুলিয়ে যায়। দীর্ঘজীবী হও, সুখী থাকো। ঠিক আছে দিয়া, কাঁদতে হবে না, সবাই আছে, সবাই থাকবে। ঠান্ডা মাথায় শান্তিতে সংসার করবি।
ও কিন্তু বুঝতে পারছে পুরো ফিলিংস।
এখানে
দিয়ার কঙ্কন দিয়ে দিবে না?
যাই না, বাইরে আছে, বাইরে বার করলে
মানে বরাকর অব্দি ছেড়ে দেবে আর কি।
এই মা, ও চলে যাচ্ছে।
ও গাড়িটা করে ছাড়তে আসুক, তারপরে ছেড়ে দেবে।
এগুলো বললাম তো, এটা বাসনের ইয়েতে দিয়ে দাও।
আচ্ছা, ছাড়বে যখন তো। এটা এটা কি থাকবে এখানে? তাহলে দিয়ে দাও।
আরে পিছনে কে বসছে? ওকে ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি সব। এটা এখানে।
ও ডিজাইন ডিজাইন।
কাল দেখা হবে। এই লেহেঙ্গা টেহেঙ্গা সব নিয়েছো তো?
আচ্ছা,
আরে তোমাকে বলিনি আমি।
রেডি হয়ে নিয়েছি, রিসেপশনে যাচ্ছি। আয় দিদি, আয়। আমার দিদি, দাঁড়া তো মুখটা এদিকে আয়। এরকম সেজেছি আমরা, কেমন লাগছে বলবে? ঠিক আছে, রিসেপশনে যাচ্ছি, তত্ত্ব সূচিটা নিয়েছি। ঠিক আছে, চলো।
অন্য লোক তো হবে মুটে।
এই যে এখানে আমার মাস্তুতো দিদি শিখাদি, হাই করো। ওইটা তো আমার দিদি, সবাই চেনো। এটা তোমাদের দাদা, আর এই হচ্ছে আমাদের জামাই বাবু।
টাটা।
এই সবাই মিলে আমরা এখানে গল্প করছি বিয়ে বাড়িতে।
চা মুড়ি খাচ্ছি, লঙ্কা লঙ্কা ভাজা দিয়ে
হ্যাঁ, চপ মুড়ি। এই যে এখানে আমাদের জন্য চপ, দাঁড়াও, চপ ভাজা হয়েছে, পেঁয়াজি ভাজা হয়েছে, মুড়ি, লঙ্কা। এই দাদা আমাদের রান্না করেছে, ভীষণ ভালো রান্না। দাদা একটু সামনের দিকে ফিরুন। <laughs> ঠিক আছে। এই দাদা রান্না করে খাইয়েছেন আমাদের এতদিন।
এশিয়ার মধ্যে আইডল ভিলেজ ওখানে।
আচ্ছা দেখো আমার মাসির বাড়ি, অনেক গাছ আছে, সব ওখানে বসে রয়েছে।
লাস্ট গ্রাম ওটাই তো মানা গ্রাম।
তুমি সকাল থেকে তখনই দেখছি তখন আমাকে মারতে আসছো।
দেখছি সুস্থ মানে নাকতে লাগে।
সবাইকে একটু ভিডিও করে নি, এই ভিডিও কল।
ভিডিও করলে তো দেখো এই উপরে তারগুলো লাগছে,
হ্যাঁ, সব বেরিয়ে যাচ্ছি।
ঢুকাতে হবে না, ওখানে তারে আটকে যাবে।
ঠিক আছে, লাইন নেই, লাইন নেই, কেটে গেছে লাইন, লা কাটা আছে সকাল থেকে।
যাবে বৌদি, বুঝলে? হ্যাঁ। ঘন জঙ্গল, আমরা বেরিয়ে যাচ্ছি। টোটোতে উঠে পড়েছি। কিরম কুয়াশা দেখো এখানে। এখন বাজে চারটে, বিকেল চারটে। বাপরে, চা টোটোতে জার্কিং হচ্ছে, লাফাচ্ছে। ঠিক আছে, স্টেশন এসে গেছি।
কুমারটুলি। বিয়ে বাড়ি শেষ, আমরা এবার যার যার বাড়িতে ফিরে যাচ্ছি। এই যে দেখুন, আমরা কুমারটুলি স্টেশনে চলে এসেছি। ট্রেন আসেনি এখনো, ট্রেন আসার অপেক্ষা। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
কিরকম কুয়াশা,
আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
পুরো কুয়াশা, সাড়ে চারটে বাজে,
আর পাশে যে বেল বাটন আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
মানে প্রচুর ঠান্ডা পড়বে এখন। ট্রেন এসে গেছে, ব্ল্যাক ডায়মন্ড।
যে দেখুন, আমাদের ট্রেন ঢুকে গেছে, তো আমরা এবার ট্রেনে ট্রেনটা থামবে। দেখুন, এই যে আমরা বসে গেছি ট্রেনে, ট্রেন ছেড়ে দিয়েছে, এবারে বাড়ি যাওয়ার পালা। রিসেপশনের কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।